রেদোয়ান মাসুদের জন্ম 6 জানুয়ারি শরীয়তপুরে। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় কবি, ঔপন্যাসিক ও ছড়াকার। তবে কবিতা দিয়ে সাহিত্য জগতে পা রাখলেও একজন ঔপন্যাসিক হিসাবে সবচেয়ে বেশি পরিচিত। আজ এইরকম এক মহান মানুষের বলে যাওয়া অসংখ্য বাণীর মধ্যে আজ এই ভিডিওতে 15টি বাণী তুলে ধরেছি। আশা রাখি এই ভিডিওটি আপনার খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করছি। নাম্বার 1, কাউকে কখনো বেশি আপন করে নিও না, তাহলে তার কাছে তোমার নিজের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। নাম্বার 2, প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, আর এজন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। নাম্বার 3, অতিরিক্ত আড্ডাপ্রিয় মানুষের জীবনে কখনো উন্নতি হয় না। নাম্বার 4, সার্টিফিকেট বাড়ছে মানে এই নয় যে দেশ ভারমুক্ত হচ্ছে। এদেশে সার্টিফিকেট বাড়ছে মানে শিক্ষিত বেকারের সংখ্যাটাও ভারী হচ্ছে। নাম্বার 5, পাখি স্বাধীনভাবে উড়তে পারে ততক্ষণই যতক্ষণ তার ডানা মুক্ত থাকে, কিন্তু সেই ডানায় যখন তার বাচ্চা থাকে তখন সে আর স্বাধীনভাবে উড়তে পারে না, তাকে খুব সাবধানে উঠতে হয়। নাম্বার 6, তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। যে জীবনে কোনোদিন ভুল মানুষের সাথে চলেনি সে কখনো শুদ্ধ হতে পারে না। নাম্বার 8, সাময়িক প্রয়োজন দীর্ঘ সময়ের দুঃখের কারণ। নাম্বার 9, ইগো হলো শয়তানের একটি বড় হাতিয়ার, যা অনেক বুদ্ধিমান ও যোগ্যতা সম্পন্ন মানুষদেরও খুব দ্রুত বিপর্যয়ের দিকে নিয়ে যায়। নাম্বার 10, সঙ্গী খারাপ হলে শুধু একটা মানুষের জীবনই ধ্বংস করে না, পুরো একটা পরিবারকেই দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়।
নাম্বার 11, বাবার মস্তিষ্কে যে জিনিসটা সবচেয়ে বেশি খেলা করে সেটি হলো সন্তানদের প্রতিষ্ঠিত করে যাওয়া, আর সন্তানদের মস্তিষ্কে সবচেয়ে বেশি খেলা করে প্রতিষ্ঠিত হয়ে সুন্দর একজন জীবনসঙ্গী পাওয়া। নাম্বার 12, ভাগ্য মানুষকে এতটাই অসহায় করে দেয় যে যেখানেই দুনিয়ার সকল প্রচেষ্টাও ব্যর্থ হতে পারে। নাম্বার 30, মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। নাম্বার 14, অপমান হলো একটি তীর, যতই ভুলতে চাইবেন ততই হৃদয়ের গভীরে বিদ্ধ হবে। নাম্বার 15, কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, এই ভেবে আপনিও কার মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।